বালতিতে কি?
খাঁটি গরুর দুধ।
খাঁটি দুধ হয় শুনছি, খাঁটি গরু হয় জীবনে প্রথম শুনলাম। গরু কি স্বর্ণের?
মুখ ফসকায় বইলা ফেলাইছি, গরুর খাঁটি দুধ। যাই বাবা, দেরি হয়ে গেলে বেচতে পারবো না।
আয় কাকু খাড়ান, আপনার দুধটা একটু দেখি।
একজন অসহায় গোয়ালার লগে তিনজন যুবকের একই ব্যবহার, আল্লাহ হিদায়াত দান করুক।
তুই যাস না, ও মাতবরের পোলা আব্বাস খুব খারাপ।
একজন ইমানদার বান্দাবান্দি কখনোই আল্লাহর ছাড়া আর কাউরে ভয় পায় না। আর আমাদের সামনে এরকম অন্যায় হইতেছে, সেটা কখনোই মাইনে নেব না।
এই মেয়া, তুমি আমগরে চিনো? কোন সাহসে তুমি আমগো কামে বাধা দিলা?
ইনি হলো মাতবর সাহেবের আদরের পুত্র, আর আপনারা হইলেন ওনার সাইন্সা।
ওই মেয়ে, তোমার নাম কি, পরিচয় কি?
আমার নাম নুসরাত, এই গ্রামেই থাকি। এবার দুধের দাম দেন। দেখেন তো আপনার কতটুকু দুধ নষ্ট হয়েছে আর দুধের দাম কত।
1 লিটারের মতো দুধ নষ্ট হয়েছে, দাম 70 টাকা।
দেন, টাকা দেন।
আচ্ছা, তোমার যখন এত দরদ লাগতাছে, তাহলে টাকাটা তুমি দিয়ে দাও।
এই গরিব বেচারা 70 টাকা ক্ষতি কইরা আপনারা বাড়িতে বিল্ডিং তুলতে পারবেন না, আর দিলেও একবেলা না খায়া থাকবেন না। আল্লাহর শাস্তির হাত থেকে বাঁচতে চাইলে টাকাটা দিয়ে দেন।
এই মাইয়া, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো, পরবর্তীতে কিন্তু তোমার খুব সমস্যা হইব।
ওই থাম, এই নেন আপনার 70 টাকা।
এবার ওনার কাছে মাফ চান।
মানে?
যা বলতেছে আপনার ভালোর জন্যই বলতেছে, মাফ চান।